নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ পহেলা বৈশাখ 1432 সাল। আজ আমাদের নতুন করে আরেকবার বাঙালি সংস্কৃতিকে উপলব্ধি করার দিন। আরেকবার বলা এই কারণেই যে বাস্তবিক অর্থে নানা সংস্কৃতির চাপে, একপেশে চাপে আমরা ভুলেই থাকি আমাদের নিজেদের অস্তিত্বের কথা, আমাদের বাংলা ভাষার কথা, আমাদের বাংলা সংস্কৃতির কথা। আমাদের বাংলার দুর্ভাগ্যের কথা আমরা বলি, নানাভাবে নানা সময়েই বলি। কিন্তু বন্ধুরা, আমার মাঝে মাঝে মনে হয়, হয়তো কথাই সত্যি যে আমাদের এই দুর্ভাগ্যের জন্য সবসময় যে অন্য কেউ, অন্য জাতির মানুষেরা বা অন্য কৃষ্টির মানুষেরা বা অন্য সংস্কৃতির মানুষেরা দায়ী, তা হয়তো সবসময় নয়। বন্ধুরা, আমার মনে হয় আমাদের এই দুর্ভাগ্যের জন্য সবচেয়ে বেশি দায়ী আমরা। বাঙালি জাতির অর্থনৈতিক উন্নতির ফলে যে সমুন্নতিতে আমরা পৌঁছেছিলাম, সেখান থেকে একটা সময় অধঃপতন শুরু হয়েছিল। নানা রকমের কারণ থাকে, প্রতিটি সভ্যতার একটা উন্নতি থাকে, অবনতি থাকে। কিন্তু আমরা যখন বুঝতে পারি যে আমাদের এই সভ্যতা বিপন্ন, আমাদের এই সংস্কৃতি বিপন্ন, তখন আমরা যদি সচেতন হতে পারি, হয়তো সেই সংস্কৃতিকে রক্ষা করা যায়, সে সংস্কৃতি রক্ষা পায়। আমরা জানি না, অনেকেই হয়তো আশাবাদী আছেন, অনেকেই হয়তো এখনো মনে করেন বাঙালি জাতি উঠে দাঁড়াবে। আমি তার মধ্যে একজন, কিন্তু তবু কখনো কখনো জানি মনে হয় যে সত্যি আর কোনো সম্ভাবনা নেই। তবু আমরা চাষা, আমরা আশায় বুক বাঁধি, আমরা বেঁচে উঠতে চাই আরেকবার। বন্ধুরা, পহেলা বৈশাখীর এই সুন্দর ক্ষণে আমার নেক্রোপলিস যে কাব্য পুস্তিকা আছে তার থেকে একটি কবিতা আপনাদের আমি আজকে পাঠ করে শোনাব।
নেক্রোপলিস এক ধ্বংসের কথা। সেই ধ্বংসপুরীর, সেই ধ্বংসযজ্ঞের কথা আমি কেন আজ এই প্রথম দিনটিতেই আপনাদের সামনে তুলে ধরছি, তার একটা নিহিত কারণ রয়েছে। আমরা চারিদিকে, বাংলার চারিদিকে এক ধ্বংসের পদধ্বনি শুনতে পাচ্ছি। এই যে আত্মধ্বংসী বাঙালির কথা বলছিলাম, আমাদের সেই আয়োজন আমরা সম্পূর্ণ করে ফেলেছি। নেক্রোপলিস ৫, বিভাবসু। লাশের পাহাড়, এত এত মৃত্যুর কাফেলা, ধীরে ধীরে শুকিয়ে আসছে জীবন, জীবনের উৎসাহ। তাই সব কিছু, সব উথরল ফেলে আমাকে এখন একটা ধ্বংসপুরীর তথ্যচিত্র বানাতে হবে। তথ্যের পর তথ্য জুড়ে, চিত্রের পর চিত্র জুড়ে, যুদ্ধের পর যুদ্ধ জুড়ে দারুণ এক আত্মঘাতী খেলা। জীবনের বিরুদ্ধে প্রতিস্পর্ধী ধ্বংসবীজেরা, ধ্বংসের বিরুদ্ধে প্রতিস্পর্ধী জীবন। দড়ি টানাটানি, গুপ্ত হত্যা, ষড়যন্ত্র, হিংসা, প্রতিহিংসা, লোভ, লাম্পট্য, লুটপাট। তাই অনিবার্য জয় ও পরাজয়ের দোলাচল। একটা টান টান চিত্রনাট্যের শেষে আমি ট্রাজিক নায়ক, লাশের পাহাড়, পাহাড় মারিয়ে লাশের শহর, শহর পেরিয়ে লাশের সমুদ্র, আর সব কিছুকে জড়িয়ে আছে একটা বিষাক্ত আকাশ। এই আমাদের বিলাসী বিনাশ। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ধৈর্য নিয়ে আমার এই পাঠ শুনলেন, এই জন্য আরেকবারের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, যদি আমার এই পাঠ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি মনে করেন অন্য কোনো বন্ধুকে, অন্য কোনো বান্ধবকে এটি শোনানো দরকার, তাহলে শেয়ার করবেন তাদের কাছে। আর যেসব বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই সহযোগিতা আমাকে এই কাজগুলো করার জন্য অনুপ্রাণিত করে। ভালো থাকবেন, আনন্দ থাকবেন। পহেলা বৈশাখে পালন করবেন আত্মাকে, নিজের আত্মাকে, নিজের প্রাণের সেই কৃষ্টিকে। ধন্যবাদ, ধন্যবাদ বাঙালি কৃষ্টি।